সকাল সকাল ব্রেকফাস্ট করছে আমাদের নায়িকা তে, সাথে বিটিএস আর্মিদের গান শুনছে। তখনই তার মা জিন এসে তাকে বকা দিচ্ছে যে রাতেও তুই বিটিএস আর্মিদের গান শুনছিস, এখন সকাল সকালে শুরু করে দিচ্ছিস, যা যা কোরিয়ায় যাই বিটিএসদেরকে বিয়ে করগা। তখনই আমাদের তে বলতেছে পাসপোর্ট দাও, আমি এখনই চলে যাবো বিটিএসদের কাছে। তখনই জিন বলে পাসপোর্ট তোর বাবা চেনে পাসপোর্ট কাকে বলে, ফাজিল মেয়ে, যা কলেজে যা, তোর কলেজে দেরি হচ্ছে না। তারপর তে কলেজে যাচ্ছিল, তখন তার মা আবার তাকে ডাক দিয়ে বলছে বিকালে একজন তোকে দেখতে আসবে, একটু তাড়াতাড়ি কলেজ থেকে বাড়িতে আসি। তারপর আমাদের তে কলেজে চলে যায়, তার বান্ধবীর সাথে দেখা করে। তার বান্ধবীর নাম হচ্ছে জিমিন। কিরে জিমিন, তুই রাত্রে ঘুমাস নাই? কিভাবে ঘুমাবো, সুগার গান দেখতে দেখতে কি আর ঘুম হয়? তখনই বুগাম আসে। বুগাম বলতাছে কিরে আমি যেটা শুনছি এটা কি সত্যি? তে বলে কি শুনছিস? বলে তোর নাকি বিয়ে ঠিক হচ্ছে এক ডাক্তারের সাথে, তুই তো পারলে আমাকে বিয়ে করতে পারিস, আমি তোরে আমার কিডনি বেচে একদিন হলো করিয়ে নিতাম কনসার্ট দেখানোর জন্য। থাক ভালো হয়েছে, তুই কানতে কানতে অসুস্থ হয়ে যাবি জঙ্কুকের জন্য, তোর ডাক্তার জামাই তোর চিকিৎসা করবে। বুগাম তুই এখান থেকে যা, আলতু ফালতু কথা বলিস না, আমার এখন মার খাবি বলে দিলাম। থাক আমি চলে যাচ্ছি, এখন পুরো কলেজে আমি ঘুরে ঘুরে বেড়াবো আর বলবো তের বিয়ে ঠিক হয়েছে এক ডাক্তারের সাথে। জিমিনা তখন তেকে বলতেছে তে সত্যি তোর কি বিয়ে ঠিক হতে চলছে? হ্যাঁ আম্মু বলছিল আজকে একজন আমাকে দেখতে আসবে, এখন আমি আর কি করব। কিন্তু আমি জঙ্কুককে ছাড়া কিভাবে থাকবো, আমি পারবো না জঙ্কুককে ছাড়া থাকতে। বুগাম পুরো কলেজে সবাইকে জানাচ্ছে তের বিয়ে ঠিক হয়ে গেছে এক ডাক্তারের সাথে। তের মন খারাপ দেখে জিমিনা বলতাছে থাক কিছু হবে না, তুই মন খারাপ করিস না, আমি একটা ব্যবস্থা করছি। কি করবি তুই? হ্যাঁ তোর কিছু করার আছে? কি আর করবো, একটা বুড়ো বেটাকে বিয়ে করে তার টাকা দিয়ে আমি আর তুই কোরিয়ায় চলে যাব। ওখানে গিয়ে আমি বিলেরে বিয়ে করবো আর তুই জঙ্কুকরে বিয়ে করিস। আর এটা তুই কি বলতাছিস? আরে বুড়ো বেটারে বিয়ে করলে বস না, বড় লোক সে বিয়ে করবো, ওর টাকা দিয়ে মালামাল হয়ে যাব আমরা। ও যদি না মারা যায় আমরা বিষ খাবার মেরে ফেলবো, মেরে ফেলে আমরা কোরিয়ায় চলে যাব। ওখানে গিয়ে আমি সুগাকে বিয়ে করবো আর তুই জঙ্কুককে বিয়ে করিস। আরে জঙ্কুকরা যদি আমাদের না মেনে নেয় তখন আমরা কি করব? মেনে না নিলে কি আর করব, আমি বাড়িতে চলে আসব। না আমি সুগাকে ছাড়া থাকতে পারবো না, আমি ওখানে থেকে যাবো, আমি আসবো না। শেষ হলে তে বাড়িতে চলে আসে। তখন তার মা জিমিন বলতাছে তুই রেডি হয়ে থাক, কিছুক্ষণ পর বররা আসবে তোকে দেখতে। কিছুক্ষণ পর ছেলেরা এসে তেকে দেখে যায় এবং তার তের সাথে বিয়ে ঠিক করে যায়। তের মন খারাপ দেখে তার মা তাকে জিজ্ঞেস করছে, কি হয়েছে, তোর কি আবার কোনো প্রেম টেম আছে, তুই কি কাউকে পছন্দ করস? তে তখন বলে, না মা, কেউ নেই, কাউকে আমি পছন্দ করি না, কিন্তু আমি এখন বিয়ে করতে চাই না। তের মা তখন বলে, কেন তুই বিয়ে করতে চাস না, ছেলেটা অনেক ভালো, অনেক বড় লোক, তোকে ভালো রাখবে, যত্ন করে রাখবে, তুই মন খারাপ করিস না। এই কথা বলে তাই মা চলে যায়। তখন মনে মনে ভাবছে, আমি জংকুকটা সারা কিভাবে থাকবো। এই টাইমে জিমিন কল দেয়। জিমিন বলতেছে, কিরে তুই কি জংকুকের নতুন সং দেখছস? তো না, আমি তো দেখি নাই, কি সং? তো তখনই ও মোবাইলে সংটা দেখতেছিল। তে তো জংকুকের ভিডিওটা দেখে পুরোই অবাক। জংকুক অনেকগুলো মেয়ের সাথে ডান্স করতেছিল, তে তো ডান্সটা দেখে পুরোই আগুন। তে আবার জিমিনাকে ফোন দিয়ে কান্নাকাটি শুরু করে দিছে, জিমিনা ওই মেয়েগুলো তো আমার জংকুকের সব হাড়গোড় ভেঙে দিচ্ছে মনে হয়। জিমিনা তখন হাসতেছে আর বলতেছে, আমার সুগা এরকম না। বলতেছে, হ্যাঁ তাই তো, সুগার ডান্স করতে করতে স্টেজ থেকে পড়ে যাচ্ছিল মেয়েদেরকে তাকাই। বলে, না আমার সুগা বিল অনেক ভালো, সুগা অনেক ভালো, অনেক ফ্রেশ। তারপর তে আবার কান্নাকাটি করতেছে, এখন আমি কি করব, আমি ওকে ছাড়া বাঁচবো না, আমি বিয়ে করতে চাই না। তখন জিমিন বলতেছে, আচ্ছা তুই কালকে কলেজে আয়, কলেজে আমরা একটা পার্টি রাখবো। বোগামে তাকে খেপাচ্ছিল জংকুকের ডান্স ভিডিওতে তোকে নিচ্ছে, তোকে নিচ্ছে, তুই শুধু জংকুক জংকুক করস। তারপর আর কি তারা বিকেলে আবার ক্লাসে পড়ে ওরা গান বাজনা করতেছিল। দিন যত যাচ্ছে তের বিয়ের দিন তাড়াতাড়ি সামনে আসছে, তাই তে কান্নাকাটি করতেছে। কিন্তু তের মা তো বুঝতে পারছে না কেন তে কান্নাকাটি করতেছে। মনে করছে বিয়ে হয়ে যাবে, মার থেকে দূরে যাবে, তাই কান্নাকাটি করতেছে। আসলে সে কান্নাকাটি করতেছে জংকুককে পাবে না আর।
জিমিনা বলে, প্লিজ তে, তুই কান্নাকাটি করিস না, তোর কান্নাকাটি আমার ভাল লাগতেছে না, তুই কাঁদিস না, কি করবি, এটা তো হওয়ারই কথা, আমরা তো তাকে কখনো পাবো না। তে বলতেছে, আমি জংকুকরে ছাড়া কিভাবে থাকবো, জংকুকরে ছাড়া আমি অন্য কাউকে এখনো ভাবতেও পারছি না, আমি বাঁচবো না তাকে ছাড়া, আমি মারাই যাব।
তারপর হঠাৎ করে জিমিনা বলতেছে বিটিএসরা নাকি বাংলাদেশে আসছে। এই কথা শুনে তো তে লাফিয়ে উঠছে, কি বলছিস জিমিনা, এটা কি সত্যি? হ্যাঁ, আমি মোবাইলে এখনই দেখলাম ওরা নাকি বাংলাদেশে আসতে চলেছে।
এক দুই দিনের মধ্যে। তো সে বলতে, তারপরে তে বলতেছে আমার তো দুই তিন দিন পরে বিয়ে, এখন আমি কি করব, আমি কিভাবে তাদের সাথে দেখা করব? তখন জিমিনা বলতেছে আমরা পালিয়ে যাব, পালিয়ে গিয়ে ওদের সাথে দেখা করব। তারপর বলতেছে বি নাচ ডান্স এগুলো ছাড়া তো আমি ভালোই লাগে না, ওর খুনসুটি, দুষ্টামি, জঙ্কুক সবাইকে আমার ভালো লাগে। আচ্ছা চল আমরা একটা বুদ্ধি আঁটি, আমরা কিভাবে এখান থেকে পালাতে পারি। তারপর আর কি তারা বুদ্ধি করতেছে কিভাবে পালাবে। তখনই তাদের এক বান্ধবীর সাথে আলোচনা করে তারা পালিয়ে যায় ঢাকায়। ওখানে বিটিএস মেম্বাররা আসে, তাদের অনেকগুলো কনসার্ট হয়, তাদের সাথে আলোচনা করে, দেখা দেখি করে, তাদের মানে অনেকটা সময় কেটে যায়। তারা পালিয়ে গিয়ে ওদের সাথে দেখা করে। তারপরে আর কি তে তো জংকুকরে দেখে অনেক কিছুই চিন্তা ভাবনা করতেছিল কিভাবে ওর সাথে দেখা করবে, কথাবার্তা বলবে। পরে এক সময় ওদের সাথে কথা বলতে পারছে, ও ওটাতে খুশি হ্যাপি হয়ে গেছে। ওদের সিগনেচার নিল, ওদের সাথে ফটো টটো ক্লিক করলো। তারপরে আর কি জংকুককে পাবে না যেন ওর সাথে দেখা করতে পারছে, এটা নিয়ে তে অনেক খুশি, অনেক হ্যাপি হয়ে গেছিল। আসলে বাংলাদেশের অনেক মেয়েরাই আছে তাদেরকে পছন্দ করে, তাদের সাথে একবার হলেও দেখা করতে চায়, কিন্তু সবার ভাগ্য তো এক না, দেখা করতে পারে না। তো অনেকে স্বপ্নে দেখা করে, একটা স্বপ্ন একটা কল্পনা। যারা তাদেরকে মন প্রাণে ভালোবাসে তারা এরকম আত্মহত্যা করে ফেলে, বিয়ে করতে চায় না। অনেকে একবার দেখা করার আশায় অপেক্ষা করে থাকে সারা জীবন। এটাই হচ্ছে আজকের এই ভিডিও। যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাইকে ধন্যবাদ আমার এই গল্পটা শোনার জন্য। আর যারা আগে সাবস্ক্রাইব করে দিছে তাদেরকে অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।